হ্যালো এভরিওয়ান, হায়ার স্টাডি অ্যাব্রোডের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকেও একটা স্কলারশিপের ডিটেলস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। স্কলারশিপটার নাম হচ্ছে Swiss government excellence scholarship. তো এটা হচ্ছে সুইজারল্যান্ড ভিত্তিক একটা scholarship. সুইজারল্যান্ডের নাম আশা করি আপনারা সবাই শুনেছেন। তো স্কলারশিপের ডিটেলস নিয়ে আজকের ভিডিওটা দিব। ভিডিওতে চেষ্টা করব ডেডলাইন, রিকোয়ারমেন্ট এবং সেই সাথে কিভাবে অ্যাপ্লাই করবেন এই সমস্ত ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার। তবে বলে রাখা ভালো, বিভিন্ন দেশের নামি দামি কিছু স্কলারশিপের মতো এই স্কলারশিপেও একটা প্রি রিকোয়ারমেন্ট আছে। আমি এর আগে দুইটা স্কলারশিপের ডিটেলস নিয়ে ভিডিও দিয়েছি চ্যানেলে। একটা ফ্রান্সের একটা scholarship ছিল এবং আরেকটা ছিল আয়ারল্যান্ড গভর্নমেন্ট scholarship. এইরকম আরো অনেক প্রচলিত scholarship আছে যেগুলোতে এই সেম একটা প্রি রিকোয়ারমেন্ট থাকে, যেটা হচ্ছে সেই দেশের কোনো একটা হায়ার এডুকেশন ইনস্টিটিউটে আপনাকে প্রথমে ভর্তি থাকতে হবে অথবা কোনো একটা সুপারভাইজার থাকতে হবে, কোনো ইউনিভার্সিটির লেকচারার হোক বা অ্যাসোসিয়েট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা প্রফেসর লেভেলের কেউ হোক আপনাকে সুপারভাইজ করবে, এরকম একটা শর্ত থাকে। তো এই স্কলারশিপটাও তার ব্যতিক্রম কিন্তু না। এই স্কলারশিপেও একটা প্রি রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে আপনাকে আগে থেকে সুইজারল্যান্ডের কোনো একটা হায়ার এডুকেশন ইনস্টিটিউশন বা রিসার্চ ইনস্টিটিউশন থেকে একজন সুপারভাইজার ম্যানেজ করতে হবে এবং তার থেকে একটা লেটার অফ অ্যাকসেপ্টেন্স আপনাকে সাবমিট করতে হবে। তো এই জিনিসটা অনেকের কাছেই খুবই প্যারাদায়ক একটা ব্যাপার হয়ে যায়, স্বাভাবিক ব্যাপার। তবে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিব যে কিভাবে এই জিনিসটা অ্যারেঞ্জ করবেন। আর আপনারা যদি চান এখনও কিন্তু সুপারভাইজার ম্যানেজ করতে পারবেন, কারণ এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন ডেডলাইন মোটামুটি সেপ্টেম্বরের দিকে, তো হাতে অনেকটা সময় আছে। আপনারা যদি এখনও প্রফেসর ম্যানেজ করার বা সুপারভাইজার ম্যানেজ করার ট্রাই করেন, হোপফুলি এই সময়ের মধ্যে আপনারা ম্যানেজ করে ফেলতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি এই স্কলারশিপের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদের ওদের যেই গাইডলাইন অলরেডি এটা আপলোডেড আছে, কারণ এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা ইয়ার রাউন্ড চলতে থাকে, মানে সারা বছরই চলে, সেপ্টেম্বরের ডেডলাইন থাকে। তো সেই ওয়েবসাইটে ওরা আগামী বছরের জন্য যে গাইডলাইন আপলোড করেছে সেটা ওপেন করে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা আবেদন করবেন না করবেন সেটা দেখিয়ে দিব। ওখানে আপনারা প্রফেসর কিভাবে ম্যানেজ করবেন এই ডিরেকশনটাও দেয়া আছে, একটা লিস্টেড ইনস্টিটিউশন আছে এবং ওয়েবসাইটও দেয়া আছে কোথায় গেলে আপনারা প্রসপেক্টিভ সুপারভাইজারের দেখা পেতে পারেন। আর এর বাইরে আমার চ্যানেলে কিন্তু কিভাবে একজন প্রফেসর ম্যানেজ করবেন, কিভাবে খুঁজবেন এই রিলেটেড একটা ভিডিও দেয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন, আশা করি হেল্প হবে। ঠিক আছে, তো আর কথা বাড়াবো না, আমি সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি আপনাদের এবং সেখান থেকে সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব।
আমি আমার গুগল ব্রাউজারে সিম্পলি স্কলারশিপের নাম Swiss government excellence scholarship নাম লিখে সার্চ দিয়েছি। তো শুরু যে রেজাল্টটা, এটাই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে ঢুকলে আমি একটু নিচের দিকে যাচ্ছি, এখানে দেখেন যে how to apply, এই সেকশনে যদি যান সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন প্যাকেজ বলে একটা ডকুমেন্ট আছে, জিপ ফোল্ডার। এই ডকুমেন্টটা আপনারা ডাউনলোড করে জিপ ফোল্ডার থেকে এটা এক্সট্রাক্ট করে ওপেন করে নেবেন। তো এই ফোল্ডারটাতে যদি ওপেন করি, এখানে আপনাদের একটু দেখাচ্ছি, আমি আগেই ডাউনলোড করে রেখেছি। এই ফোল্ডারে দেখেন যে মোটামুটি অনেকগুলা ডকুমেন্ট আছে, সেপারেট সেপারেট ডকুমেন্ট আছে, যেমন কিভাবে সুপারভাইজার ম্যানেজ করবেন, রিসার্চ প্রপোজাল লেখার গাইডলাইন, রেকমেন্ডেশন লেটারের গাইডলাইন, তথা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনাদের ফিল আপ করতে হবে সেই ফর্মটাও আলাদা করে দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন গাইডলাইনটাও আছে। তো আমি অ্যাপ্লিকেশন গাইডলাইনটা আপনাদের দেখাবো। বাকি সব ডকুমেন্ট যদি ওয়ান বাই ওয়ান আমি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। তো ওভারঅল এই অ্যাপ্লিকেশন গাইডলাইনটাতেই কিন্তু সব ইনফরমেশন মোটামুটি দেয়া আছে। আমি একটু নিচের দিকে যাচ্ছি, এখানে অনেক ইনফরমেশন আছে এবং একটু স্ক্যাটার্ড আকারে আছে ফোল্ডারটাতে, আপনাদের একটু খুঁজে নিতে হবে। শুরুতেই টাইপ অফ scholarship এই সেকশনটাতে আসি। তো আগেই বলেছি যে এই স্কলারশিপটা ফুললি ফান্ডেড একটা scholarship, তবে এই স্কলারশিপটা মূলত রিসার্চ বেসড ভিত্তিক scholarship. স্কলারশিপটা দেওয়া হয় চারটা ক্যাটাগরিতে: research fellowship, PhD scholarship, post doctoral scholarship এবং আর্ট scholarship. তো ডেডলাইনগুলো দেখেন মোটামুটি সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, এই রকম ইনফরমেশনগুলো এখানে মোটামুটি দেয়া আছে। তো এবারে স্কলারশিপের বেনিফিট কি কি পাবেন সেই দিকটাতে নিয়ে যাচ্ছি। তো আগেই বলেছি যে স্কলারশিপটা ফুললি ফাইন্যান্সড একটা scholarship. এখানে দেখেন যে গ্রান্ট একটা স্টুডেন্ট পাবে মান্থলি, এখানে সুইচ যে মুদ্রা আছে সেই মুদ্রার হিসেবে একটা অ্যামাউন্ট দেওয়া আছে। রিসার্চ ফেলোশিপে কত পাবে, পিএইচডি scholarship, আর্ট scholarship এবং পোস্ট ডক্টরালে কত কি পাবে না পাবে ফাইন্যান্সিয়াল ইস্যুগুলো দেওয়া আছে। এর বাইরে অ্যাকোমোডেশনের জন্য আলাদাভাবে একটা অ্যামাউন্ট দেওয়া হবে এবং টিউশন ফিসটা পুরোপুরি আপনাদের জন্য ফ্রি হয়ে যাবে। এখানে যেই সেমিস্টার ফিস টিস যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, তো বুঝতেই পারছেন যে হেলথ ইন্স্যুরেন্সটাও কাভার করছে। এই স্কলারশিপে ট্রাভেল এক্সপেন্স পর্যন্ত দেওয়া হবে এবং ফিল্ড ওয়ার্ক বা রিসার্চ ওয়ার্কের জন্য অ্যাডিশনালি ফান্ডিং এর ব্যবস্থাও আছে। তো মোটামুটি এই স্কলারশিপে সবই কিন্তু কাভার করছে। তো এবারে একটু প্রত্যেকটা যে চার টাইপের স্কলারশিপের কথা বললাম সেগুলাতে একটু সেপারেটলি আসি।
রিসার্চ ফেলোশিপের জন্য আপনাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেই জিনিসটা বলি যে have a master's degree or equivalent before 31st of July 2025। এর আগে আপনার মাস্টার্স ডিগ্রি বা ইকুইভ্যালেন্ট ডিগ্রি থাকতে হবে এবং এই স্কলারশিপ অ্যাপ্লিকেশনের জন্য একটা এজ রেস্ট্রিকশন আছে, ডেট অফ বার্থ 31শে ডিসেম্বর 1989-এর পরে হতে হবে। এর আগে হলে আপনি এলিজিবল না, কারণ এই স্কলারশিপ অ্যাপ্লিকেশনের একটা এলিজিবিলিটি এজ লিমিট আছে বিলো 35 ইয়ার্স ওল্ড, সেটা এখানে ফলো করছে। রিসার্চ ফেলোশিপের যে ভ্যালিডিটি সেটা হচ্ছে 12 মান্থ, মানে এক বছরের জন্য, এরপরে আর এক্সটেন্ড করা যায় না। আর এবারে পিএইচডিতে দেখেন যে 12 মান্থস থেকে 36 মান্থস, মানে 1 থেকে 3 বছর। নর্মালি পিএইচডি স্টুডেন্টের জন্য 3 বছরের একটা পিএইচডি এখানে নির্ধারণ করা হয়েছে। এই ক্ষেত্রেও আপনার এলিজিবিলিটির ক্ষেত্রে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং এজ রেস্ট্রিকশনটা সেম সব স্কলারশিপের ক্ষেত্রেই। পোস্ট ডক্টরালটাও সেম, আমি দেখতে পাচ্ছি যে এজ রেস্ট্রিকশন এবং ডিগ্রি রিকোয়ারমেন্ট সবকিছু এই তিনটা স্কলারশিপে সেম রিকোয়ারমেন্টটাই দেখা। নেক্সট যেটা সেটা হচ্ছে আর্টস স্কলারশিপ। এটার ডিউরেশনটা 12 মাস থেকে 21 মাস পর্যন্ত, এর বেশি না। এই স্কলারশিপেও এজ রেস্ট্রিকশন এবং ডিগ্রি যেটা আছে, ডিগ্রিটা এটা একটু ডিফারেন্ট আছে। এখানে ব্যাচেলর্স ডিগ্রি আর ইকুইভ্যালেন্ট ডিগ্রি চাচ্ছে 31শে জুলাই 2025-এর আগ পর্যন্ত। তবে কারো যদি বাংলাদেশে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট থাকে বা অন্য কোথাও মাস্টার্স ডিগ্রি একটা কমপ্লিট থাকে এবং সেকেন্ড মাস্টার্সের জন্য ট্রাই করবেন চিন্তা করছে, তাদের জন্য not eligible. এখানে লেখা আছে দেখেন যে all applications for a second masters degree is invalid, মানে সেকেন্ড টাইম মাস্টার্স হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এবারে অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেই জিনিসটাতে আসি। অ্যাপ্লিকেশনের জন্য আপনার এই স্কলারশিপে যে ডিগ্রি নেবেন, আর ডিগ্রির ক্ষেত্রে চারটা ল্যাঙ্গুয়েজ অফার্ড আছে, ইংলিশ, ফ্রেঞ্চ, জার্মান এবং ইতালিয়ান। অবভিয়াসলি আমরা ইংলিশ বেসড প্রোগ্রামেই যাব যারা বাংলাদেশি আছি, তো ফর্মটা আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে ফিল আপ করবেন। তো এই ক্ষেত্রে আপনাদের শুরুতে যে আমি অ্যাপ্লিকেশন প্যাকেজের মধ্যে একটা ডকুমেন্ট দেখালাম যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা আপনাকে ডাউনলোড করতে হবে। ফর্মটা ফিল আপ করে ছবি অ্যাটাচ করতে হবে, ছবি অ্যাটাচমেন্টের একটা জায়গা আছে। আমি অ্যাপ্লিকেশন ফর্মটা একটু দেখিয়ে দিতে চাচ্ছি। এইটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে দেখেন যে এই যে বাম পাশে আছে, এখানে ছবি অ্যাটাচ করার একটা জায়গা আছে, আর কোন লেভেলে অ্যাপ্লাই করবেন না করবেন এই ইনফরমেশনগুলো আপনাদের পূরণ করতে হবে। সো ওই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং নেসেসারি যত ডকুমেন্ট আছে রিকোয়ার্ড সব ডকুমেন্ট একসাথে দিয়ে আপনাদের জমা দিতে হবে। তো তার আগে এখানে দেখেন লেখা আছে যে 2 sets of to be submitted, মানে আপনাদের দুইটা কপি সাবমিট করতে হবে, একটা না। এই দুইটার মধ্যে একটা অরিজিনাল সেট বলছে, যেটা আপনাদের হচ্ছে অ্যাটেস্টেড থাকতে হবে। এই অরিজিনাল মানে কিন্তু সব ডকুমেন্টের অরিজিনাল সেটা কিন্তু না, যেমন সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, এই জিনিসগুলো অনেকে একটু কনফিউশনে থাকেন যে মেইন কপি জমা দিব কিনা। কোথাও আপনারা মেইন কপি জমা দিবেন না, কারণ এগুলা জমা দেওয়া জিনিসপত্র ফেরত পাওয়ার পসিবিলিটি অলমোস্ট নেই বললেই চলে। তো এখানে অরিজিনাল বলতে কি বোঝাচ্ছে, আপনার অরিজিনাল ডকুমেন্টস থেকে কপি করবেন এবং ফার্স্ট ক্লাস গেজেটেড কোনো অফিসারের থেকে অ্যাটেস্টেড করে নেবেন। এবং অফকোর্স অ্যাপ্লিকেশন ফর্মে একটা জায়গা আছে আপনার সাইন করার, আপনি সেটা কলম দিয়ে সাইন করবেন। এই জন্য এটাকে বলা হচ্ছে যে অরিজিনাল সেট। এবং সেকেন্ড যে সেটটা হবে সেটা এই ফার্স্ট যে সেটটা আপনারা করেছেন সেটার একটা ফটোকপি। তো এরপরে এই দুইটা কপি আপনাদের কি করতে হবে, আমাদের বাংলাদেশে যে সুইস এম্বাসি আছে সেখানে আপনাদের জমা দিয়ে আসতে হবে। এই স্কলারশিপে কিন্তু অনলাইনে আবেদন না, এটা অফলাইনে সাবমিট করতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। এরপরে আপনার এম্বাসি থেকে সিলেক্ট হলে তারপরে আপনাদের ইমেলের মাধ্যমে হোক বা যেভাবেই হোক আপনাদের জানানো হবে। এক্স্যাক্টলি কোথায় জমা দিবেন অ্যাড্রেস সহ সবকিছুই কিন্তু অ্যাপ্লিকেশন প্যাকেজ এবং যে ওয়েবসাইট আমি শুরুতে নিয়েছিলাম, এখানে দেখেন যে লিস্ট অফ কন্ট্যাক্ট, এই ডকুমেন্টটাতে গেলে আপনার নিজ নিজ কান্ট্রি ওয়াইজ কোথায় জমা দিবেন না দিবেন অ্যাড্রেস সহ দেওয়া আছে, বাংলাদেশও সেখানে ইনক্লুড আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া এই যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনারা ফিল আপ করবেন এখানেও কিন্তু ডিটেলস মোটামুটি ইনফরমেশন আছে। অ্যাপ্লিকেশন করার সময় কি কি ডকুমেন্ট নেসেসারি আছে সেটারও দেখেন এখানে ইনফরমেশন দেয়া আছে। এবং এখানে বলা আছে যে আপনারা ডকুমেন্ট সাবমিশনের সময় কোনো প্লাস্টিক ফোল্ডার বা বাইন্ডারের মধ্যে দিবেন না, ইভেন স্ট্যাপলার বা ক্লিপ কোনো কিছু দিয়ে ডকুমেন্ট আটকাবেন না, জাস্ট সিরিয়ালি সাজিয়ে দিবেন যেইভাবে এখানে সিরিয়াল করা আছে সেইভাবে। তো প্রথম ডকুমেন্টটা হচ্ছে সাইন্ড অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে লেখা আছে টাইপড অ্যান্ড প্রিন্টেড, মানে আপনারা কলম দিয়ে কিন্তু পূরণ করতে পারবেন না, এটা আপনাদের টাইপ করে প্রিন্ট আউট করতে হবে এবং সেই সাথে আপনার ফটোটা ওখানে অ্যাটাচ করতে হবে যে জায়গাতে ফটো অ্যাটাচমেন্টের জায়গা আছে সেখানে। সেই সাথে লাগবে আপনার সিভি, মোটিভেশন লেটার সর্বোচ্চ 2 পেজ পর্যন্ত, একটা রিসার্চ প্রপোজাল লাগবে। দেন যেটা 5 নাম্বার পয়েন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা হচ্ছে letter from an academic host professor, এটা আপনার প্রসপেক্টিভ সুপারভাইজার। এরপরে লাগবে হচ্ছে দুইটা letter of recommendation from two different professors in the applicant fields. আপনার প্রিভিয়াস যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিগুলো থেকে দুইটা লেটার অফ রিকমেন্ডেশন লাগবে। এক্ষেত্রে মনে রাখবেন এটা আপনার প্রসপেক্টিভ সুপারভাইজারের থেকে না। আর এই লেটার অফ রিকমেন্ডেশনটা লাগবে হচ্ছে প্রথম যে অরিজিনাল সেটটা আছে সেটার জন্য, সেকেন্ড কপিতে এটা লাগবে না। এরপর লাগবে photocopies of your certificates and grade sheets, মানে আপনার একাডেমিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট।
এইগুলো লাগবে। এখানে 8 নম্বর পয়েন্টটা সাইন সার্টিফিকেট, এটা আসলে আপনার যেই এসকার যে ফর্মটা আছে, মানে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, সেইখানেই আর কি এই পেজটা আছে, এটার জন্য অ্যাডিশনালি কোনো কিছু লাগবে না। তারপর লাগবে 2 copies of applicants passport. So এই হচ্ছে ওভারঅল ডকুমেন্ট কি কি লাগবে সেটা। রিসার্চ ফেলোশিপ, পিএইচডি এবং পোস্ট ডক্টরের ক্ষেত্রে আমি খুব বেশি ডিফারেন্স দেখতে পাইনি, মোটামুটি ওই তিনটাতে সেম ডকুমেন্টগুলাই চাচ্ছে। আর্ট স্কলারশিপের ক্ষেত্রে অ্যাডিশনাল কিছু ডকুমেন্ট লাগতে পারে, যেমন কেউ যদি মিউজিশিয়ান বা মিউজিক নিয়ে পড়তে চান তার জন্য একটা ডকুমেন্ট এখানে দেয়া আছে, ইউএসবি এবং মেমোরি ডিস্কে কিছু ইনফরমেশন দেয়া আছে। আমি এগুলো সম্পর্কে খুব বেশি জানি না। এই 4A, 4B, 4C এই তিনটা পয়েন্ট হচ্ছে আর্টস স্কলারশিপের যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য। তো আপনারা এই ইনফরমেশনগুলো এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। বাকি যে ডকুমেন্টগুলো আছে সেগুলো মোটামুটি সেম। তো এই হচ্ছে ওভারঅল অ্যাপ্লিকেশন কিভাবে করবেন না করবেন। এবারে সিলেকশনটা কিভাবে হয় সেটা একটু দেখেন, এখানে উল্লেখ করা আছে যে সিলেকশন ক্রাইটেরিয়া এটা তিনটা ধাপে হয়ে থাকে। একটা হচ্ছে ক্যান্ডিডেটের একাডেমিক প্রোফাইল, তারপরে যেহেতু রিসার্চ বেসড scholarship এটা, সে কারণে রিসার্চ প্রপোজাল, এবং এরপরে একাডেমিক কন্টেক্সট, যেটা হচ্ছে আপনার সুপারভাইজার ম্যানেজ করলে তার সাথে কি ধরনের কাজ করবেন না করবেন এইটার সাথে রিলেটেড থাকে। তো এইটা সিলেকশন কমিটি এই জিনিসটা কনসিডার করে। যেহেতু আমি বারবার সুপারভাইজারের কথাটা বলছি, তো আপনাদের আগেই বলেছি আমি ভিডিও শুরুতেই যে এই scholarship অ্যাপ্লিকেশনের জন্য কোনো একটা সুপারভাইজার আগে থেকে আপনাকে ম্যানেজ করতে হবে। সেটা কিভাবে ম্যানেজ করবেন সেটাও কিন্তু এই অ্যাপ্লিকেশন গাইডলাইন্সে এলিজিবল ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউশনের একটা লিস্ট আছে এবং সুপারভাইজার ম্যানেজ করার ইনফরমেশনও দেয়া আছে। তো এটা দেখেন যে একাডেমিক সুপারভাইজারকে কিভাবে কন্ট্যাক্ট করবেন, এটা প্রি রিকুইজাইট বা প্রিকন্ডিশন যেটাই বলেন এই scholarship অ্যাপ্লিকেশনের জন্য। তো সব কিছু এখানে দেয়া আছে। এর বাইরে দেখেন যে এখানে ইউটিউব একটা ভিডিও দেয়া আছে আপনাদের হেল্পের জন্য যে কিভাবে সুপারভাইজার ম্যানেজ করার জন্য অ্যাপ্রোচ করবেন। আপনারা এই লিঙ্কে গিয়ে ইউটিউব ভিডিওটা দেখলেও অনেকাংশে আপনাদের হেল্প হবে। এর বাইরে এলিজিবল যে ইউনিভার্সিটির লিস্টটা আছে, দেখেন এলিজিবল একাডেমিক হোস্ট ইনস্টিটিউশন, এটারও একটা লিস্ট দেওয়া আছে। তো এই ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনারা সরাসরি গিয়ে আপনার সাবজেক্ট রিলেটেড যে সমস্ত রিসার্চার আছেন যে আপনার সাবজেক্ট রিলেটেড রিসার্চের কাজ করে, তাদের ইনফরমেশন ম্যানেজ করেও কিন্তু সরাসরি আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে Swiss government excellence scholarship. তো যেহেতু ফুললি ফাইন্যান্সড স্কলারশিপ অনেক প্রেস্টিজিয়াস একটা স্কলারশিপ, আমি আপনাদের ইন্সপায়ার করব এই স্কলারশিপটাতে ট্রাই করার জন্য। তো যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তারা এখন থেকে প্রফেসর ম্যানেজার ট্রাই করতে থাকেন এবং অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলেন ডেডলাইনের আগে। ভিডিও আজকের মতো এখানেই শেষ করব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।